এ কি, সারাটা প্রাসাদ রাজকুমার প্রতাপকে খুঁজে ফেললাম, কিন্তু কই, কোথাও তো নেই রাজকুমার প্রতাপ। কোথায় গেল সে এত রাতে? এ কি রে বাবা, এমন অস্থির হয়ে আছিস কেন? একটু অপেক্ষা কর, তান্ত্রিক বাবা সময় মতো ঠিক ফিরে আসবে।
তখন থেকে এত তোমাকে বুঝিয়ে যাচ্ছি, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনছো না। তোমাকে বারবার বলছি তো, নিজের জীবন বাঁচাতে গেলে অনেক অপরাধই করতে হয়, আর সেটা কোনো অপরাধই পড়ে না। বসে পড়ো, আর দেরি করো না।
কি বলছেন কি সাধু বাবা, এত কিছু ঘটে গেছে আমার চোখের আড়ালে, আর ওই তান্ত্রিক কিনা এখন এত বড় একটা কাজ করতে চলেছে। কিন্তু সাধু বাবা, ওই তান্ত্রিকের সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তাহলে কেন এই রাজ্যের বা আমার এত বড় ক্ষতি করতে চাইছে? কি চায় ওর? ওদিকে fulkumari আর একটু দেরি না করে সোজাসুজি সাধু বাবার কথা মতো জঙ্গলে সে হাজির হয়।
বাবা fulkumari, তুমি এত রাতে এখানে এসে হাজির হয়ে গেছো। সত্যি তোমার সাহস এত যে তুমি এই গভীর রাতে এই জঙ্গলে চলে এসেছো। তোমার কি একটু ভয় লাগলো না?
কেন ভয় লাগবে আমার? তুমি কি ভেবেছো তুমি আমার রাজ্যের মানুষের ক্ষতি করবে আর আমি ভয় পেয়ে ঘরের মধ্যে মুখ লুকিয়ে বসে থাকবো? না না না, সেটা কখনোই নয়। আমি এখানে আজ তোমাকে ধ্বংস করতে এসেছি।
<laughs> আমাকে ধ্বংস করতে এসেছো? তোমার কথায় আজ আমার বড্ড হাসি পাচ্ছে fulkumari.
হেসে নাও, হেসে নাও রাক্ষসী ফুল, তোমার যত ইচ্ছে তুমি তত হেসে নাও, কারণ তোমার মৃত্যুর আগে তোমাকে এই হাসির সময়টুকু আমি তোমাকে দিলাম, আর কিছুক্ষণ পরে তো তুমি আমার হাতে মৃত্যুবরণ করবে।
তাই নাকি? তুমি আমাকে হত্যা করবে? আমাকে ভয় দেখাচ্ছ তুমি? তুমি কি ভেবেছো তুমি আমাকে ভয় দেখিয়ে এই রাজ্যের সর্বনাশ আটকাতে পারবে? কিন্তু এই রাজ্যের ক্ষতি বা সর্বনাশ তো তুমি কোনোভাবে আটকাতে পারবে না fulkumari. ইতিমধ্যে আমাদের অনেক কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর সামান্য সময়, তারপরে সব কিছু আমাদের হাতের মুঠোয় চলে আসবে, আর আমিও তোমাকে হত্যা করব। আর আমি তো কোনো মানুষ নই যে তুমি আমাকে হত্যা করবে। তুমি জানো পৃথিবীর কোনো জাদু শক্তিও আমাকে হত্যা করতে পারবে না, তাই আমি অমর।
আমি খুব ভালো করেই জানি তোমাকে কোনো জাদু শক্তির মাধ্যমে ধ্বংস করা সম্ভব নয়, কিন্তু তাই বলে তুমি অমর নও। তুমি যেহেতু সৃষ্টি হয়েছো, তোমার ধ্বংসও অনিবার্য। আর তুমি অশুভ শক্তি, তুমি পৃথিবীর ক্ষতি করছো, অপরাধ করছো, আর অপরাধীকে তো শাস্তি পেতেই হবে। আজ তোমাকে আমি ধ্বংস করবই।
তার আগে আমি তোমাকে শেষ করে দেব fulkumari. তুমি তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
এ কথা বলেই সেই রাক্ষসী ফুলটি তার রাক্ষসী মুখ হা করে, আর সাথে সাথে অগ্নিশক্তি বেরিয়ে ফুলকুমারীর দিকে তেড়ে আসে।
রাজকুমার প্রতাপ, আপনার সাথে আমার কিছু কথা আছে, সেটা বলার জন্য এসেছি। দয়া করে আমার সাথে একটু কথা বলুন। প্রতাপ ফুলপরীর কোনো কথার উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
কি হলো কি রাজকুমার প্রতাপ, আপনি আমার সাথে কথা বলবেন না তাই তো? কিন্তু কেন এমনটা করছেন? আমি তো কোনো অপরাধ করিনি। আমি যেটা করেছি সেটা আপনাকে ভালোবেসে করেছি। আসলে সত্যি বলতে আমার এই সব কিছু করা একেবারেই ঠিক হয়নি, আর এটা আমি বুঝতে পেরেছি। আর তাই তো আমি আপনার কাছে এসেছি, আপনার কাছে ক্ষমা চাইতে। দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
প্রতাপ এবারও ফুলপরীর কোনো কথার উত্তর দেয় না।
কি হলো কি, আপনি আমাকে ক্ষমা করবেন না তাই তো? এই জন্য চুপ করে আছেন। দেখুন, আমি জানি আপনার সাথে আমার বিবাহটা হয়েছে জোর জবরদস্তি করে। আপনি মোটেও আমাকে বিবাহ করতে চান না। তারপরও আমি কিনা এত কিছুর পরও আমার অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলাম, আপনাকে ভালোবাসতে চেয়েছিলাম। আসলে আমার এটা মোটেই উচিত হয়নি। আপনি তো অন্য একজনকে ভালোবাসেন, আর তার জায়গায় কখনো আমাকে নেওয়া সম্ভব নয়, এটা আমি বুঝতে পারছি। তাই তো আজ আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমি আজ আপনার কাছে ক্ষমা চেয়ে আগামীকাল সকালেই আমার কুটিরে ফিরে যাব। আর কখনো কোনো দিনও আপনার সামনে এসে দাঁড়াবো না। শুধুমাত্র আপনি আমাকে ক্ষমা করেছেন কিনা এইটুকু বলুন।
রাজকুমার প্রতাপ এবারও চুপ করে থাকে।
আপনি এবারও আমার সাথে কোনো কথা বলবেন না? বুঝতে পেরেছি, তার মানে আপনি আমাকে ক্ষমাও করবেন না। ঠিকই, আমার তো ক্ষমা নাই করার কথা, কারণ আমি তো আপনার সাথে মিথ্যাচার করেছি, আপনাকে ঠকিয়েছি। কিন্তু তারপরও আমি ক্ষমা চাইছি। আর আগামীকাল সকাল হলেই আমি রাজপ্রাসাদ ছেড়ে চলে যাব, আপনার থেকে অনেক অনেক দূরে চলে যাব।
আমার রাজপ্রাসাদ থেকে আমার অনুমতি ছাড়া কেউ কোথাও যেতে পারে না, আর আপনিও যেতে পারবেন না। আপনি আপনি রাজপ্রাসাদে থাকবেন, আর এটাই আমার সিদ্ধান্ত।
এই কথা বলে রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যায়। ওদিকে তান্ত্রিক তার মন্ত্র পড়তে থাকে, আর সে কিছুক্ষণের মধ্যেই বুঝে যায় যে fulkumari স্বয়ং রাক্ষসী ফুলের সামনে গিয়ে দাঁড়িয়েছে। আর সাথে সাথে সে তার ধ্যান ভঙ্গ করে মন্ত্র পড়া বন্ধ করে চোখ খুলে ফেলে।
এ কি সর্বনাশ হতে চলেছে! ওই fulkumari তো দেখছি জঙ্গলে পৌঁছে গিয়েছে, রাক্ষসী ফুলের কাছে। অল্প সময়ের মধ্যে fulkumari কি করে ওখানে প্রবেশ করলো? আমি তো খুব বেশি একটা সময় নেইনি, আর অল্প সময়ের মধ্যে তো কোনোভাবেই জানার কথা না যে সে ফুল কোথায় রাখা আছে। তবে ওই রাক্ষসী ফুলের কাছে গিয়েছে ঠিক আছে, কিন্তু ও তো জানে না কি করে রাক্ষসী ফুলকে হত্যা করতে হয়। আর রাক্ষসী ফুল হত্যা করতে তো আমার সব জারিজুরি শেষ হয়ে যাবে। আমি এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি, গ্রামের লোকজনকে বুঝিয়ে অশুভ শক্তির আরাধনা করতে শুরু করিয়েছি, আর এখন কিনা শেষে তীরে এসে তরি ডুববে। না না, এটা কখনোই হতে পারে না। আমাকে খুব অল্প সময়ের মধ্যে এই গ্রামের লোকজনদেরকে অশুভ শক্তির মন্ত্র পাঠ করাতে হবে। যদি কোনোভাবে এখন সবাইকে আমি অশুভ শক্তির মন্ত্র পাঠ করাতে পারি, তাহলে অশুভ শক্তির ক্ষমতা আরো 3 গুণ বেড়ে যাবে। আর এতে করে fulkumari চাইলেও এই রাক্ষসী ফুলের কোনো ক্ষতি করতে পারবে না। উল্টো আমার অশুভ শক্তি এবং রাক্ষসী ফুলের অশুভ শক্তি fulkumariকে চিরকালের মতো শেষ করে দিতে পারবে। তোমরা সবাই প্রস্তুত তো অশুভ শক্তির মন্ত্র পাঠ করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত আছি, কিন্তু আমরা এই অশুভ শক্তির মন্ত্র পাঠ করলে কি সত্যি সত্যি বিষাক্ত হাওয়া থেকে আমরা সবাই সপরিবারে রক্ষা পাবো? আমরা নিজেদের রক্ষা পাবো তো?
কেন, তোমাদের কি এখনো সন্দেহ আছে নাকি যে আমি তোমাদেরকে রক্ষা করতে পারবো না?
না না, সন্দেহ থাকলে কি আর আপনার কথা মেনে আমরা এখানে একত্রিত হতাম? আমরা সবাই আপনাকে বিশ্বাস করি।
তোমাদের কথা শুনে আমার বড্ড ভালো লেগেছে। ভোর হতে আর খুব বেশি দেরি নেই, আর এই ভোর হওয়ার আগেই আমাদের নিজেদেরকে বশ্যতা স্বীকার করতে হবে। তাই আমি এখন তোমাদেরকে দিয়ে যা যা করাবো তোমরা সেটাই করবে। তোমরা সবাই তৈরি হও।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই তৈরি আছি। আপনি বলুন আমাদের কি করতে হবে।
রাজকুমার প্রতাপ এটা কি বলে গেল? আমি যে নিজের কানকে বিশ্বাসই করতে পারছি না। সে আমাকে এই রাজপ্রাসাদে থেকে যেতে বললেন, সেখান থেকে আমাকে যেতে দিতে চায় না। আমি কি ঠিক শুনেছি নাকি ভুল শুনেছি? কারণ রাজকুমার প্রতাপ তো আমাকে পছন্দই করে না, কিন্তু আজ সে চাইছে আমি রাজপ্রাসাদে থেকে যাই। সত্যি সত্যি তার কথা শুনে যে আমার মনটা ভীষণ আনন্দিত হচ্ছে। মনটার মধ্যে জমে থাকা সব কষ্ট যেন মুহূর্তের মধ্যেই দূর হয়ে গিয়েছে। রাজকুমার প্রতাপ যেহেতু এই প্রাসাদে আমাকে জায়গা দিয়েছে, তার মানে আমার উপর কিছুটা হলেও তার মন গলেছে। আমার মনে হয়
এই রাজপ্রাসাদে যেভাবে আমি আমার জায়গা করে নিতে পেরেছি, একটা না একটা সময় ঠিক রাজকুমার প্রতাপের মনেও একইভাবে জায়গা করে নিতে পারবো। কিন্তু এটা কি করে সম্ভব হলো? রাজকুমার প্রতাপের মন তো বড্ড কঠিন, সে কি করে আমার প্রতি এতটা নরম হয়ে গেল? নিশ্চয় নিশ্চয় সবকিছু বিধাতার আশীর্বাদ। হে বিধাতা, তোমাকে অশেষ ধন্যবাদ। তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে আজ রাজকুমার প্রতাপ আমাকে রাজপ্রাসাদে আটকাতো না। সত্যি আমি ভীষণ আনন্দিত। যাক, আমি আর এখন এখানে রাত জাগবো না, আমি আমার কক্ষে গিয়ে নিশ্চিন্তে ঘুমাবো। আর আগামীকাল সকালে দিদিমাকে সব কিছু জানাবো। দিদিমা এই সব কিছু শুনলে তো ভীষণ খুশি হবে।
এ কথা বলে ফুলপরি খুশি মনে তার নিজের কক্ষের দিকে যায়। ওদিকে রাজকুমার প্রতাপও ঘরে গিয়ে বিশ্রাম নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল।
আমার মনে হয়েছে এতদিন পর আমি একটা সঠিক কাজ করেছি, ও মেয়েটিকে আটকিয়েছি। আসলেই তো ওই মেয়ে আমার স্ত্রী, ও কোথায় বা যাবে? আর আমি তো নিজের চোখে দেখে এসেছি ও একটি ছোট্ট কুটিরে থাকে, আর আমি কি করে ওকে সেখানে যেতে দেই? শত হলেও মেয়েটি আমার অসুস্থ থাকা অবস্থায় আমাকে সেবা করে সুস্থ করেছে। সত্যিই তো ওই মেয়েটি যদি আমার পাশে না থাকতো তাহলে আমি বেঁচে থাকতাম কিনা সেটাও আমি জানি না। আর আমি মেয়েটির সাথে এত বড় অন্যায় করলাম, না না, সত্যি আমার বড্ড ভুল হয়েছে। আমার বাবা মা তো আমাকে এমন শিক্ষা দেয়নি, তাহলে আমি কেন কেন এরকম করলাম? কেন মেয়েটিকে এতটা আঘাত দিলাম? ও ওকে কারাগারে বন্দি করলাম। ও তো আমাকে ভালোবাসতেই পারে, এটা ওর অভিব্যক্ত, কিন্তু আমি ওর ভালোবাসা গ্রহণ করব কি করব না সেটা আমার ব্যাপার। আর আমি তো আমার fulkumariকে ভালোবাসি, আর আমি আমার fulkumariর জায়গায় ওকে কখনো বসাতে পারবো না। কিন্তু তাই বলে ওকে এভাবে আমি অপমানিত করতেও পারি না। ওই মেয়েটির সাথে এমনটা করা যাবে না। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়তে হবে।
ওদিকে ওই রাক্ষসী ফুলটি fulkumariর ওপর একটু পরপরই অগ্নিশক্তি প্রয়োগ করতে থাকে, আর একের পর fulkumari সে অগ্নিশক্তি থেকে নিজেকে বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করে।
না না, এইভাবে আর কতক্ষণ? এই রাক্ষসী ফুলটা তো ক্রমাগত আমার উপর অগ্নিশক্তি প্রয়োগ করছে। আর কোনোভাবে যদি ওই অগ্নিশক্তি, ওই আগুন একবার আমার শরীরকে স্পর্শ করে তাহলে আমি পুড়ে ছাই হয়ে যাব। না না, কোনোভাবে হেরে যাওয়া যাবে না আমাকে। রাজগণক আমাকে বলেছে আমাকে কয়েকটি উপায়ে এই রাক্ষসী ফুলকে ধ্বংস করতে হবে। এবার আমার মনের শক্তি জাগাতে হবে, আমার পবিত্র মনকে উন্মোচন করতে হবে। হে বিধাতা, তুমি সহায় হও। আমি যেন আমার এই পবিত্র মন আর এই প্রাচীনতম তলোয়ারের সাহায্যে এই অশুভ রাক্ষসী ফুলকে বিনষ্ট করতে পারি। এ কথা বলে fulkumari তার প্রাচীন তলোয়ারটি তাক করে ধরে সেই রাক্ষসী ফুলটির দিকে। fulkumari সেই তলোয়ারটি তাক করতেই হঠাৎ করে চারিদিকে ঝড় তুফান শুরু হয়ে যায়। সেই প্রাচীনতম তলোয়ারটির ক্ষমতা এতটাই বেড়ে যায় যে fulkumari কিছুতেই যেন সেই তলোয়ারটাকে আটকে ধরে রাখতে পারছিল না।
আর কিছুক্ষণ পর ভোর হয়ে যাবে, জানি না ওদিকে fulkumari কি করছে। আমার তো কিছু ভালো লাগছে না। ভোর হয়ে গেলে তো রাজকুমার মহারাজ সবাই জেগে যাবেন। তারা যদি fulkumariর কথা জানতে চায় তখন কি করব আমি? fulkumari সঠিক সময়ের মধ্যে ফিরে আসতে পারবে তো?
একে রানীমা, আপনি এত রাতে এখানে কি করছেন? রাতে বুঝি ঘুম হয়নি?
এ কি, দাসীও চলে এসেছে দেখছি। ভোর হতে না হতেই দাসী এখানে এসেছে, তার মানে কি ভোর হয়ে গেছে? কিন্তু যদি ভোর হয়ে গিয়ে থাকে তাহলে fulkumari কেন এখনো এলো না?
রানীমা, কি হয়েছে কি? আপনাকে এমন উদ্বিগ্ন দেখাচ্ছে কেন? আর তাছাড়া এমন ভোর রাতে আপনি তো কখনো এমন করে ওঠেন না। আপনার শরীর ঠিক আছে তো রানীমা?
আমি ঠিক আছি, কিন্তু তুই এত তাড়াতাড়ি চলে এলি যে, তাহলে কি বাইরে ভোর হয়ে গেছে দাসী?
না না রানীমা, এখনো সেরকম ভোর হয়নি, তবে কিছুক্ষণের মধ্যেই সূর্যের আলো ফুটে যাবে। আমি তো রোজ এই সময় রাজপ্রাসাদে আসি কাজ করার জন্য, তবে আজ আপনাকে এখানে দেখে আমার অবাক লাগছে। সবকিছু ঠিক আছে তো রানীমা? এইসব কি বলছে দাসী? তার মানে আর একটু পরে ভোর হয়ে যাবে? দাসী, ঠিক আছে, সবকিছু ঠিক আছে, তুই চিন্তা করিস না। আসলে আমি fulkumariকে নিয়ে বড্ড দুশ্চিন্তায় আছি, ও যে এখনো ফিরে এলো না। কেন? যুবরানী কোথায় গেছে? আর কোথা থেকে বা ফিরবে? কিছুই তো বুঝতে পারছি না। কি হলো? হঠাৎ করে এইভাবে চারপাশে ঝড় উঠে আসলো কেন? কেন এত ভারী হয়ে গেল আমার হাতের তলোয়ারটি? আমি তো কিছুতে এটাকে ধরে রাখতে পারছি না। মনে হচ্ছে এক্ষুনি এক্ষুনি আমার হাত থেকে তলোয়ারটি পড়ে যাবে। কিন্তু না, এটা কোনোভাবে ফেলে দিলে চলবে না। আমার মনকে আরো শক্তিশালী করতে হবে, মনে জোর বাড়াতে হবে, নিজের শক্তি বাড়াতে হবে। হে বিধাতা, আমি যেন পরাজিত না হই, আমাকে শক্তি দাও, আমাকে এই রাক্ষসী ফুলের ধ্বংস করার মতো শক্তি দাও, আর সবাইকে অশুভ শক্তির হাত থেকে মুক্ত করো।
এটা কি হচ্ছে? প্রকৃতি এভাবে অশান্ত হয়ে উঠেছে কেন? আর এই মেয়েটির হাতে এটা তো প্রাচীনতম তলোয়ার, যে তলোয়ার যে কোনো শক্তির বিনাশ ঘটাতে পারে। কিন্তু এই তলোয়ারটির খোঁজও কি করে পেল আর কিভাবে জানলো এই তলোয়ারের সাহায্যে আমাকে ধ্বংস করা যায়? এই তলোয়ারটি তো আমার ধ্বংস ঘটানোর জন্য যথেষ্ট, কিন্তু যে কেউ তো চাইলেই তলোয়ার ব্যবহার করতে পারে না। আর যার তার হাতে গিয়েও এই তলোয়ার তার শক্তি প্রকাশ করতে পারে না। যদি কারো পবিত্র মন না থাকে তাহলে এই তলোয়ার অকেজো। তার মানে নিশ্চয়ই এই মেয়েটির মধ্যে অনেক অনেক পবিত্রতা রয়েছে। এখন তো আমার বড্ড ভয় করছে, তাহলে কি আমি ধ্বংস হয়ে যাব? আমি কি কোনোভাবে বাঁচতে পারবো না? না না, একবার আমার শেষ চেষ্টা করতে হবে আমাকে বাঁচার, আমাকে আবার আমার শক্তি প্রয়োগ করতে হবে।
এ কথা বলেই রাক্ষসী ফুলটি আবার তার শক্তি প্রয়োগ করতে যায়, আর সেই প্রাচীন তলোয়ারটি থেকে এক অদ্ভুত শক্তি বেরিয়ে আসে, আর সেই শক্তি ওই রাক্ষসী ফুলটিকে স্পর্শ করে, আর সাথে সাথে রাক্ষসী ফুলটি ধ্বংস হয়ে যায়।
এ কি হলো? শেষ হয়ে গেলাম, ধ্বংস হয়ে গেলাম আমি।
রাক্ষসী ফুলটি ধ্বংস হওয়ার সাথে সাথে পরিবেশটি পরিপূর্ণভাবে স্বাভাবিক হয়ে যায়। ঝড় তুফান সব থেমে যায়। ফুলকুমারীর হাত থেকে তলোয়ারটিও অদৃশ্য হয়ে যায়। এই তো ওই ফুলটাকে আমি ধ্বংস করতে পেরেছি। হে বিধাতা, তোমায় অনেক ধন্যবাদ। আজ তোমার সহায়তায় আমি এই রাক্ষসী ফুলটাকে ধ্বংস করতে পেরেছি। ও আর কারো ক্ষতি করতে পারবে না। কিন্তু এটা কি হলো? ওই তলোয়ারটি এভাবে অদৃশ্য হয়ে গেল কেন? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।